আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপহার দিলাম নষ্টামী বশীকরণ, নষ্টামি করার নকশা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিলাম। এই নকশা দ্বারা কাজ করলে 100% আপনি যে কোনো নারীর সাথে, যে কোনো মেয়ের সাথে নষ্টামি করতে পারবেন ভিউয়ার্স, নষ্টামি করতে পারবেন ভিউয়ার্স। আজকে আমি আপনাদের মাঝে যে একটা পাওয়ারফুল নকশা দিছি, কাজ করার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো, পূরণ হইতে বাধ্য। 100% খোদার কসম দিয়ে বলে গেলাম, আমি তান্ত্রিক গুরু নিজাম, কাজ হবো, কাজ হইতে বাধ্য। আপনি মনের মধ্যে বিশ্বাস করে একটাবার কাজ করেন, একটাবার কাজ করেন, আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা, আপনার মনের সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাব আজকের নকশা দ্বারা ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনি পাশের বাসার ভাবি, পাশের বাসার আন্টি, চাচাতো বোন, মামাতো বোন, যাদের দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়, যাদের চলাফেরা দেখলে আপনার মাথা কাজ করে না, আপনার মাথা কোনোভাবেই কাজ করে না, আপনার শুধু মনে চাই তারা নিয়ে আপনার বিছানায় সহবাস করতে, তারা নিয়ে খেলতে, তারা নিয়ে আপনি একটা বার বিছানায় রঙ্গলীলা করতে ভিউয়ার্স, কিন্তু কোনোভাবেই পারতাছেন না, কোনোভাবেই আপনার মনের আশা পূরণ হইতেছে না। আপনার জীবনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত মনের জ্বালা মেটানোর জন্য আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিলাম। এই মন্ত্র দ্বারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, আপনার মনের সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাব, আপনার মনের আশা পূরণ হবো। আপনি আপনার বৌদিনে নিয়ে খেলবেন, আপনার ভাবিরে নিয়ে খেলবেন, আপনার চাচাতো বোন, মামাতো বোন নিয়ে বিছানায় সারা রাত রঙ্গলীলা করবেন, কেউই কিছু বলতে পারবো না ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনি আর যার নামে কাজটা করবেন সেই ব্যক্তি ছাড়া এই বিষয়টা কেউ জানবো না ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিলাম। এই নকশা দ্বারা যদি কাজ না হয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু নিজাম, আমি তান্ত্রিক গুরু নিজাম মানুষের বাচ্চাই না ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো। ভিউয়ার্স, আপনি এই জন্য অনেক তান্ত্রিককে টাকা পয়সা দিচ্ছেন, অনেক কাছের সালবাল দিয়ে তাবিজ দিয়ে কাজ করছেন, কিন্তু আপনার কোনো কাজের কাজ হয় নাই। আপনার কাছ থেকে মানুষের টাকা পয়সা নিয়ে আপনার ফোন ব্ল্যাকলিস্টে রাখছে, না হলে আপনার ফোন আপনি ফোন দিলে এখন ফোন ধরে না। আর তাই আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি, নষ্টামি করার নকশা। আপনি এই নকশা দ্বারা কাজ করেন, কসম খোদার 100% কাজ হবো, কাজ হইতে বাধ্য। যদি কেউ কাজটা না করতে পারেন, তারা অবশ্যই অবশ্যই আমার উপরের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কাজ করায় নেবেন। আর যে সকল দাদা কিংবা দিদিরা আমার কাছে সরাসরি আসতে পারবেন, তারা অবশ্যই অবশ্যই আমার কাছে সরাসরি এসে কাজ করে নিয়ে যাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন আপনাদেরকে নকশার নিয়মটা বলে দিব, নকশার নিয়মটা শুনেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নকশা, এই নকশাটা আপনারা সুন্দর করে জাফরান কালি দ্বারা আঁকাবেন। আঁকানোর পর আপনি এক বালতি দুধ দিয়ে গোসল করে পাক পবিত্র হয়ে আসনে বসবেন। আসনে বসে আপনি এই নকশাটা সুন্দর করে যে কোনো জ্বলন্ত আগুনে, গ্যাসের আগুন হতে পারে, মোমের আগুন হতে পারে, যে কোনো জ্বলন্ত আগুনে পোড়ায় দিবেন। পোড়ানোর পর যে অবশিষ্ট ছাইটুকু থাকবো, এই ছাইটুকু একটা তাবিজে বইরে আপনি এই তাবিজটা শ্মশান ঘাটের ভিতরে হিন্দুদের নাভি পোতা হয় সেই জায়গায় পুঁতা রেখে চলে আসবেন। চলে আসার 30 মিনিটের ভিতর আপনি যার নামে কাজ করবেন, যে মহিলার নামে কাজ করবেন, সেই মহিলা পাগলের মতো আপনার বিছানায় ছুটে যাবো, আপনার রুমে ছুটে যাবো, আইসা তাহার সমস্ত যৌবন আপনার বিলাইয়া দিব। আপনি তার নিয়ে বিছানায় রঙ্গলীলা করবেন, খেলবেন, সহবাস করবেন, যা ইচ্ছা তাই করবেন। Because আপনারা কাজ করেন, কসম খোদার 100% কাজ হবো, কাজ হইতে বাধ্য। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।